Thank you, thank you, thank you. তোমাদের অনেক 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 ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। বিগত এক বছর ধরে আমি কিন্তু কোনো কাটিংয়ের বা সেলাইয়ের ভিডিও এই চ্যানেলে দিতে পারছি না। তোমরা জানো আমি প্রেগনেন্ট ছিলাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তারপরে আমার বেবি হয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তা এখন আমার ছেলের কিন্তু ছ মাস বয়স হয়ে গেছে। এই যে আমার ছেলের ফটো দিয়ে দিলাম, দেখো। ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের একটা মানুষ হয়, সুস্থ থাকে, সব সময় যেন দুধে ভাতে থাকে। তার সামনেই আমি চেক আপে যাবো এবং ডাক্তারকে জিজ্ঞাসা করব যে এখন আমি সেলাই দিয়ে বসতে পারবো কি না। তবে সবার কাছে শুনছি মোটামুটি এখন আমি অল্প বিস্তর কিছু সেলাই করতে পারবো, টানা হয়তো অনেকক্ষণ বসতে পারবো না, যার ফলে আমি তোমাদের কিন্তু ভিডিও দিতে পারবো। তাই আবার নতুন করে শুরু করব বেশ কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু ভিডিও আসতে চলেছে। নতুন নতুন সেলাই শেখার জন্য বা দেখার জন্য কিন্তু তোমরা থেকো। আর তোমাদেরকে আবারও অনেক ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য। এক বছর ধরে কোনো সেলাইয়ের কাটিংয়ের ভিডিও না দিয়েও কিন্তু আমার চ্যানেলে মোটামুটি তোমরা রয়েছো, অনেকই ভিউজ পাচ্ছি প্রচুর, মানে বেশ চ্যানেলটা মাঝে মাঝেই আমি খুলে দেখি। এখন সেইভাবে সময় পাই না সবসময় ঘাটার জন্য, তার জন্য তোমাদের কমেন্টসের উত্তরও কিন্তু আমি সব দিতে পারি না, কিন্তু আমি খুলে খুলে মাঝে মাঝে দেখি যে তোমরা কি আমাকে রিকোয়েস্ট করেছো। অনেক রিকোয়েস্ট পেয়ে গেছি এর মধ্যে, প্রত্যেকটা রিকোয়েস্টই কিন্তু আমি করব, তবে একটু সময় লাগবে ধীরে ধীরে। তা এইভাবে আমার সাথে থাকো। আর ভিডিওটা আমি বড় করব না, তোমাদের এখানেই টাটা করে দিচ্ছি। আর কিছুদিনের মধ্যেই হয়তো নতুন সেলাইয়ের ভিডিও চলে আসবে। রাখছি, টাটা।